আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো কিছুদিন যাবত অনলাইনে এই হেডফোনটা খুব ভালো চলতেছে। তো যাই হোক, ভাবলাম যে এটা দারাজে অর্ডার দিয়ে দেই। তো আমি দারাজে চলে আসি। এরপর দারাজের যে শপের মধ্যে আমি অর্ডার দিয়েছিলাম, মূলত এটা আমার কয়েকদিন নেওয়ার কয়েকদিন হচ্ছে। তো এটার সাউন্ড কোয়ালিটি কীরকম এবং এটার প্রাইসটি কীরকম, এটা আপনার কাছে সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। আমরা দেখতে পাচ্ছি এটা প্রাইসটা হচ্ছে 1250 টাকা এবং এর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, টোটাল 1400 টাকা। আর এখানে ক্যাশ অন ডেলিভারিতে নিলে আরও 10 টাকা বেশি, অর্থাৎ এটার মূল প্রাইস আসতেছে 1410 টাকা।
যাই হোক, ফাইনালি আজকে ডেলিভারি ম্যান চলে আসছে বাসার নিচে আমাকে এই ওয়্যারলেস মাইক্রোফোনটা ডেলিভারি দেওয়ার জন্য। তো দেখা যাক আজকে দারাজ আমাদেরকে কি দেয়। আসলে দারাজ থেকে কয়েকবার জিনিস কিনেছি, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি, এবার কি হবে জানি না। তো ডেলিভারি ম্যান দাঁড়িয়ে আছে, তো ওনার কাছে আমার মাইক্রোফোনটা নিয়ে ওনাকে টাকাগুলো বুঝিয়ে দিলাম। এরপর দেখলাম ভালো করে যে মাইক্রোফোনটা আমার নামে আছে কিনা। তো এগুলো দেখা দেখি করে একটু তারপর চলে আসলাম প্রায় আমাদের প্রতিষ্ঠানের ভিতরেই। তো দেখা যাক আজকে আমরা এটা আনবক্সিং করব এবং এটা সাউন্ড কোয়ালিটিটা কিরকম এটা একটু দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো মোটামুটি এর আগে আমি দারাজ থেকে কয়েকবার এরকম প্রোডাক্ট অর্ডার করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। যাই হোক, এখন আমরা আনবক্সিং করব এবং দেখা যাক এর ভিতরে কি থাকে, আসলেই কি মাইক্রোফোন আমাদেরকে দিয়েছে নাকি অন্য কিছু। তো দেখতে দেখতে আমি কিছু কথা বলি আনবক্সিং করতে করতে। তা হচ্ছে যে এর আগে আমি দারাজ থেকে কয়েকটা জিনিস নিয়েছিলাম যেগুলো মোটামুটি ভালো চলতেছে এখন পর্যন্ত, কোনো প্রবলেম হয়নি। তো দেখেন, যাই হোক আমাদেরকে হয়তো দিয়েছে। তো প্রথমে তো আমরা এই বক্সটা খুলে দেখবো এই বক্সের মধ্যে কি দিয়েছে। তো বক্সটা খুলে আমরা টাইপ সি চার্জিং কেবল একটা পেয়ে গেলাম। তো এটা এখন রেখে দেই। তো এটা আসলে আমাদের মূল যে বিষয়টা, এটা দেখি। তো ফাইনালি এটা আমাদের আসলেই দিয়েছে। হ্যাঁ, তো এখন দেখা যাক এটার ভিতরে আছে কিনা। যাই হোক, এর ভিতরে আছে দেখা যাচ্ছে। এটা হচ্ছে রিসিভার এবং এর সাথে দুইটি আমরা মাইক্রোফোন পেয়ে যাচ্ছি। তো এগুলো একটা আমি অন করে দেখলাম এবং ভালো করে দেখতেছি এখানে চার্জিং পোর্ট কোথায়, কিভাবে চার্জ করতে হয়, এবং এগুলো একটু ঘোরাঘুরি করে দেখতেছি আসলে এটা কতটুকু কার্যকর হবে কি হবে না। তো এখানে দেখেন আমরা চালু করলাম, তো মোটামুটি পাঞ্চ করতেছে এখানকার যে এলইডি গুলো আছে ভেতরে। তো এটা মূলত যে এটা রিসিভারটা আছে, রিসিভারটা মোবাইলের সংযোগ দেওয়ার সাথে সাথেই এটা কানেক্ট হয়ে যাবে।
তো যাই হোক, এটা কানেক্ট করেছি আমি এবং এটা কিছুক্ষণ আমি রেকর্ডও করেছিলাম। তো মোটামুটি যতটুকু আশা করেছি ততটুকু নয়। এটা দেখা যাচ্ছে যে এমন হয়ে যায় আমার ফোনের যে রেকর্ডিংগুলো আছে, ফোনের রেকর্ডিংটাই ভালো হয়, কিন্তু এটার রেকর্ডিংটা খুবই জঘন্যতম একটা। তো এটা একটু চার্জ করে দেখা যাচ্ছে, দেখতেছি যে চার্জ কতটুকু হচ্ছে বা হচ্ছে না। দেখা যাচ্ছে এখানে চার্জ উঠতেছে এখানে। তো যাই হোক, আপনারা আবার এরকম ভুল করিয়েন না কেউ, বা এরকম নিয়েন না, নিলেই বেকার টাকাগুলো নষ্ট হবে। এটা না নেওয়াই ভালো হবে সবার জন্য। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।